কেয়ামত খুবই নিকটে। হজরতে জিব্রাইল 24,000 বার দুনিয়াতে এসেছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করিলেন, হে জিব্রাইল, আমার ইন্তেকালের পর তুমি কতবার দুনিয়াতে আসবে? তিনি বললেন, 10 বার আসব এবং প্রতিবারও একটি করে জিনিস তুলে নেব। যখন 10 নাম্বার জিনিসটা তুলে নেব, তখন হজরতে ইসরাফিল সিংগায় ফু দিবেন এবং কেয়ামত আরম্ভ হয়ে যাবে। 10টি জিনিস হলো এই: 1 নাম্বার, মানুষের রোজগার ফসলাদি থেকে বরকত তুলে নেব। 2 নাম্বার, নামাজ বন্দেগী ইবাদত থেকে মানুষের মজা তুলে নেব। 3 নাম্বার, পরস্পর একে অপরের প্রতি মহব্বত তুলে নেব। 4 নাম্বার, মানুষের লজ্জা তুলে নেব। 5 নাম্বার, হক বিচার তুলে নেব। 6 নাম্বার, সবুর ধৈর্য তুলে নেব। 7 নাম্বার, আলেম থেকে সত্য কথা তুলে নেব, অর্থাৎ একদল আলেম জানা সত্ত্বেও হক কথা বলবে না। 8 নাম্বার, ধনীদের সৎ সাহস উঠিয়ে নেব, ইমানদার থাকবে না, ইমান উঠে যাবে। 9 নাম্বার, ইমানদার থাকবে না, ইমান উঠে যাবে। 10 নাম্বার, কারীদের কাছ থেকে কোরআনের তেলাওয়াত তুলে নেব, অর্থাৎ কোরআন উঠিয়ে নেব। আফসোস, আমাদের সমাজে সর্বশেষ 9 ও 10 নম্বরটি বাকি রইয়াছে। যেদিন দুইটি উঠে যাবে সেদিন শেষ সময়, সেদিনই কিয়ামত হয়ে যাবে। হে ভাই বোন, তুমি ভয় করে সেদিনকে, যেদিন কেউ কাউকে সাহায্য করবে না। তাই এখন থেকে তওবা করে নিজের জীবনকে নতুন করে ইসলামের রঙে রাঙিয়ে দাও, অপরকে এই পরামর্শ দাও, তাহলেই শান্তি থাকবে, শান্তি ঘরে আসবে।